দক্ষিণ বাগমা সমতলপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে 7 দিনব্যাপী শুরু হয়েছে এনএসএস ক্যাম্প। বৃহস্পতিবার ছিল তার সমাপ্তি দিন। এনএসএস ক্যাম্পকে কেন্দ্র করে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মঙ্গলবার প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়া ছিলেন বাগমা পঞ্চায়েতের প্রধান নিমাই দাস, প্রধান শিক্ষক রবীন্দ্র দেববর্মা, প্রোগ্রাম অফিসার দীপাঞ্জন বিশ্বাস সহ প্রমুখ। অনুষ্ঠানে এতে স্বাগত ভাষণ রাখেন বিদ্যালয়ের শিক্ষক পরিমল ঘোষ। এদিন বিধায়ক রক্তদান শিবিরে ভাষণ রাখতে গিয়ে বলেন, যে সকল রক্তদাতা আজকে রক্তদানে অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে অভিনন্দন জানান বিধায়ক। পাশাপাশি তিনি বলেন, রক্ত একটি মানবদেহের মধ্যে উৎপন্ন হয়, কখনো কোনো কারখানা অথবা দোকানে রক্ত বিক্রি হয় না। মানবদেহে উৎপন্ন সেই রক্ত মানুষের কল্যাণে, মুমূর্ষু রোগীদের কাজে খুবই প্রয়োজন। তাই প্রতি 3 মাস পর পর একজন ব্যক্তি রক্তদান করতে পারে বলে তিনি ভাষণে উল্লেখ করেন। এই রক্তদান শিবিরে মোট 30 জন রক্তদাতা রক্তদানে অংশগ্রহণ করে। এদিন গোটা অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক ও অভিভাবিকাদের উপস্থিতি যেমন ছিল সাড়া জাগানো, তেমনি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
যারা দিয়েছেন তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ জানাই। কারণ রক্ত তো আর বিভিন্নভাবে তৈরি তো হয় না, এটা মানবদেহেই সৃষ্টি হয় এবং এটাকেই আমরা কাজে লাগাই। এবং এই রক্তটা 3 মাস পর পর যার বেশি রক্ত হয়, এটা অটোমেটিকলি বেরিয়ে যায় কিডনির মাধ্যমে, এটা মল এবং মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়, রক্তটা নষ্ট হয়ে যায়। এবং তার জন্য রক্ত দিলে পর 3 মাস অন্তর অন্তর দিলে এমন কোনো অসুবিধা হয় না। তবে বডির ব্যবস্থা দেখে ডাক্তাররা পরীক্ষা করে এটাকে নেওয়া হচ্ছে। এটা খারাপ বা কোনো ভবিষ্যতে এরকম কমজোর হওয়ার কোনো প্রশ্ন থাকে না। তার জন্য মেয়েরাও দিতে পারে, আমি দেখেছি মেয়েরাও দিচ্ছে, কিন্তু এইখানে দেখলাম মেয়েরা বোধহয় ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কোনো কথা নয়। কাজেই রক্তদান এটা মহৎদান, এটা মুমূর্ষু রোগীদের জন্যই রক্ত দেওয়া হয়। তার মানে কি, যারা মরতে যাচ্ছে তাদেরকে রক্ত দিয়ে আপনি বাঁচিয়ে দিচ্ছেন, তার জন্য এটা মহৎদান।